মানুষই মন করে কত টাকায় আমি কামাই ভাই। এই যে সকালে ভাই ছয়টায় আসি, যাই ছয়টায়, এর মধ্যে গোসল করতে হয়, রান্না করে খাতে হয়, এর মধ্যে আবার মানুষই কথা কয়, বুঝলেন? আর এই যে জন্য বাংলাদেশের মানুষ ভাই আসার জন্যই ছটফট করে, আসলেই টাকা ভাই, সৌদি আরবের টাকা পড়ে রয়েছে। মনে করে একজনের বারণ করলেই মনে করে যে আমার ও কাছে লাখ টাকা কামাই আর আমার জাতি বারণ করছে। এটা কি হয় ভাই বলো? দুঃখের কথা আর কব কি, মানুষের এত বারণ করে যে ভাই সৌদি আরবে আইসো না, কাজ কাম নেই ভাই, কাজের অভাব নেই, সৌদি আরবে টাকার অভাব ভাই। কাজ করবেন কষ্ট করে আপনি টাকা পাবেন না। এই যে কষ্ট করে ভাই তাও টাকা দেবে না ভাই, এই বলবো টাকা পাইনি, এই বলবে পাইছি, তাও ভাই পাবেন না ভাই। যাদের নিজস্ব মতন লোক আছে ভাই তারা একটু শান্তিতে আছে। তাও ধরো ভাই একজনের কাছে কষ্টের টাকা তুমি বিকাশ করতে দিবা, সেও টাকা বাইরে দেবে। এই ভাই সেদিনকে এক বাঙালির কাছে ভাই টাকা দিয়েছি পাঁচশো রিয়াল, এই কষ্টের টাকা ভাই, সে কি করেছে, সে হোটেলওয়ালা মনে করছিলাম যাবে না হয়তো, কিন্তু সে পালিয়ে চলে গেল। খালি এই যে বাংলাদেশের লোক ভাই, একটা কথা, এত কষ্টের টাকা ভাই, সারাদিন কাজ করি, সকালে আসি আর এই যে সন্ধ্যার সময় যাই, সারাদিন এই টাইলসের খেঁচা মাজা খেঁচা খেয়েছি ভাই। আর এই যে ঠান্ডার সময় আসছে ভাই, এই ঠান্ডার সময় ভাই কি আর দুঃখের কথা কব বলো? এই দুঃখের কথা আর কবার মতন নেই। দুঃখের কথা এখন দেশের মানুষ বউটা আছে, ছেলেগুলো আছে, শান্তি করে লেপ মুড়ি দিয়ে শুই থাকতে পারছে, কত আরামে আছে। আরে একে নাই সে রে ভাই, মানুষজন মনে করে যে শালা কি কামায় নে কামাছে, আসতে চায় না, তবু আসে, আসে নিয়ে ভাই যাতেও পারে না, কানতেও পারে না।